নমস্কার এভরিওয়ান, আজ আমি এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কান্তজী মন্দিরে। আমার সাথে আছেন শ্রদ্ধেয় বড় ভাই সুজন দাদা। পুরো ব্লগটির সাথে থাকুন, কারণ সামনে রয়েছে অনেক মজার মজার মুহূর্ত আর চমকপ্রদ তথ্য। আমরা চলেছি বাইক নিয়ে। আপনারা খুব সহজেই দিনাজপুর শহর থেকে অটোরিকশা অথবা সিএনজিতে আসতে পারবেন।
ভাই কত টাকা গ্রেস?
হ্যাঁ,
আজকের দিনে পঞ্চাশ টাকা কেন ভাই?
আমাদের করার কিছু নেই, কমিটির ডাক নিছে, এখন দিতেছে।
বিশ টাকা করে রাখি সবসময়।
এটা ক টাকা করিলা? এটা সেন করছে, এটা তো সেন, এটা তো আগের মতো সেন করে না।
দেখেন তো
ও জাল দিলে সেন করিবে।
গাইস, এটা হচ্ছে প্রবেশ পথ মন্দিরের। দুইটা পথ, একটা বাইরের পথ, এইটা হচ্ছে প্রবেশ পথ।
ভিউয়ার্স, মন্দিরের ভিতর প্রবেশ করলাম। ভিতরে পা রাখতেই যেন মনটা শান্ত হয়ে গেল। এই নীরব পরিবেশ আর চারপাশের সৌন্দর্য সত্যি মন ছুঁয়ে যায়।
এ আজকে এত মানুষ দাদা, পরে কি তাহলে কি হবে?
ওইটাই তো ভাবতেছি
কি প্রসাদ খাওয়ানো হচ্ছে নাকি দাদা?
মনে হয়।
আমিও ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি নিবেদন করলাম। কান্তনগর মন্দির বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেন। এটি নির্মাণ সতেরোশো চার খ্রিস্টাব্দে শুরু হয় এবং সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটি নবরত্ন বা নয় শিখর ছিল, কিন্তু আঠারোশো সাতানব্বই সালে সংঘটিত একটি ভূমিকম্পে সবগুলোই ধ্বংস হয়ে যায়।
কান্তজীউ মন্দিরের পাশেই শিব মন্দির এবং আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে। এই এলাকায় বিভিন্ন দেবদেবীর ছোট মন্দিরগুলো সংরক্ষিত, যা দর্শনার্থীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। এই মন্দিরগুলো সাধারণত স্থানীয় জনগণ ও ভক্তদের উপাসনার জন্য ব্যবহৃত হয়।
গাইস, এটা হচ্ছে বাইরের পথ, আমরা এখন বাইরে বের হবো। হ্যাঁ,
কি বই ছবি কত করে ছবি?
বই আছে, আগের ছবি আছে, এখানকার এইটা, এইটা হলো প্রতিমা, আর এটা আছে মসজিদ, বুঝছেন?
হ্যাঁ,
এবার অন্যান্য তুলনায় মানে এবার একটু ভিন্নভাবে মানে আয়োজনটা করা হচ্ছে আর কি, সব কিছু কেমন জানি উল্টাপাল্টা।
কথা হচ্ছে কি, যাত্রালা কোনটা বসবে? যাত্রালা
এবার মনে হয় ওগুলা বসবে না
যাত্রালা না না বসলে তো লোকলা রাত করে কাটাবে কেমনে?
মানে আর কি। এবার এখানে এবার কি নতুন,
হ্যাঁ,
এখানে এবার কি বসবে এবার?
এখানে হবে জাদুঘর। কি বানাবে এখানে? মেলার তো শেষ নাই।
কান্তজী মন্দিরের বাইরে গেলে চোখে পড়ে আরও একটি পুরনো মন্দির। এই মন্দিরের প্রাচীনতা এবং স্থাপত্য দর্শনার্থীদের মনকে ভরে তোলে এক অনন্য শান্তি এবং ভক্তির অনুভূতিতে।
এই উদ্যোগটা নিছে কালকে, গতকালকে।
কোনটা দাদা? এই এই ভিডিওটার?
এই যে
ও আচ্ছা আচ্ছা, এখানে কি মানে ভিতরে কিছু ছিল নাকি?
বেড়া বেড়া লাগাইছে, ভালো, নাহলে অনেকে পা দিয়ে উঠতেছে, অনেকে পা ইয়া করে উপরে উঠতেছে।
ও আসলে কথা হচ্ছে কি, ওই হয়তো বা এখানে কোনো গুপ্তধন দাদা ছিল, তার জন্য কিছু কিছু জায়গায় খোঁড়াখুড়ি দেখা যায়।
হ্যাঁ ওই আর কি,
আর খুব রোদ।
আমার ভালো লাগছে। তারপর যেন
কোনটা দাদা? আজকে নিরিবিলি সেজন্য নাকি?
হুম
নাহলে তো আপনি ওখানে ভিতরে কোনো আপনি জায়গা পাইতেন না। এখন এটা মন্দির আসলেই এটা শিব মন্দির, শিব।
শিব মন্দির এটা। হ্যাঁ, যান দেখে আসেন, ঘুরে আসেন,
তবে ইয়াটা নাই অবশ্য, লোকজন যায় ভক্তি টক্তি করে চলে আসে।
দেখেন আপনারা।
যদি কোনো কামনা থাকে কোথায় চলে আসিবেন, ওটা গেলে সফল লাগলে হবেই।
খিদে লাগছে, কিছু খাবো।
খাওয়া দাওয়া বলতে কি দাদা, খাওয়া দাওয়ার কি এখানে কিছু মানে তৈরি হয়েছে দাদা?
ও দেখেন দেখেন,
এখনো তো মনে হয় তৈরি হয়নি দাদা।
ওই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে ভাই।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটু ক্ষুধা লাগলো, তাই হোটেলে বিশ্রাম নিলাম। খাবারের মধ্যে আমার প্রিয় ছিল আলুর ডাল আর পরোটা।
মেলায় অনেক মানুষের ঢল, কেউ আনন্দ করছে, কেউ কেনাকাটায় ব্যস্ত।
এবার সবচেয়ে ভালো লাগছে এই জায়গাগুলা ফাঁকা খালি রাখছে, অনেক দর্শনার্থী আসবে, দেখবে, ঘুরবে।
ফাঁকা, আমার লোকজন বসার জন্য এটা জাস্ট।
ওই পাশে চলুন তো, চলুন একটা দাদা, হে আমার খেয়াল নেই, ওই যে ওই পাশে একটা জাদুঘর নাকি।
কোন পাশে যাবো দাদা? ও তাহলে এই দাদা এই পাশে চলো, আজই শুনেন এই পাশ দিয়ে ঘুরে ও পাশে যাবো।
হ্যাঁ,
আমরা এই পাশে উঠতে চাইছিলাম না দাদা।
এই সেটটাও অনেক সুন্দর। এই সেটটা তো এবার অনেক দোকানপাট নাই।
মানে এই সাইডে শুধু ফুচকার দোকান আর ঝালমোড়া, আর যত দেখবেন চপ, এখন তো শুরু হয় না, এই এই সাইডটা শুধু চপ পাবেন, চপ, আর সাইডে পাবেন শুধু হাঁড়ি পাতিল।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এই এবার এই সাইডে বসে ঢোল ঢোল তবলা ঢোল ঢোলের দোকান এবার কোন দিয়েছে।
ইয়া হ্যাঁ হ্যাঁ, আর আর কাঁচা
মেলাতে যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য রয়েছে স্বাচ্ছন্দ্যময় থাকার এবং খাওয়ার সুন্দর ব্যবস্থা। এখানে আসলেই সবাই নিরাপদ ও আরামদায়কভাবে সময় কাটাতে পারবেন। কান্তজীউ মন্দিরের পাশাপাশি রয়েছে কান্তজীউ প্রত্নতাত্ত্বিক জাদুঘর। জাদুঘরে রয়েছে অসংখ্য প্রাচীন মূর্তি, দেবতা এবং আরও অনেক পুরনো জিনিস। যদিও ভিতরের কিছু জিনিস ভিডিও করার অনুমতি নেই, তবুও আমি চেষ্টা করব বাইরের পরিবেশটি আপনাদের দেখানোর। টিকিট মূল্য ছিল মাত্র বিশ টাকা। আমরা দুজন ছিলাম, তাই দুইটা টিকিট চল্লিশ টাকা।
হ্যাঁ,
না দুটা রেখে দিলাম আমরা, যেহেতু ষাট টাকা ব্যাগ পাচ্ছি। বাবুরে
ওয়াও, সেই তো, ওয়াও,
দেখা শেষ আছে দাদা।
ভিউয়ার্স, যদি আপনাদের এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পছন্দ হয় তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই নকশাগুলোকে তাহলে কিনতে পাওয়া যায়?
হ্যাঁ এরকম মনে হচ্ছে তো আমার।
কিনতে না পাওয়া গেলে ওরা কীভাবে বানাইলো না, এটা অনেক।
ওরা ওটা তো মনে করছে মাটিতে।
এবার দিয়ে যাবো, এবার দিয়ে আসুন। খাওয়াটা মনে হয় বেশি হয়ে গেল নাকি?
হুম, আমি চিন্তা করছি যাওয়ার সময় একবার ইয়া ঘোষের ওখানে ঢুকবো।
ও এটা খাওয়ার জন্য বললাম যে নাকি।
কোনটা? ওই যে আপনি বললেন না ওখানকার ঘোষের পুরিগুলো বলে খুব ভালো। আমি একবার আমার
জাদুঘরের চারপাশটা ফুল আর সবুজে ঘেরা, মনে হচ্ছে যেন আমি প্রকৃতির মধ্যে ডুবে আছি। শান্তি, রং এবং সুগন্ধে ঘেরা এক সুন্দর জগতে।
বাবারে অনেক সৌন্দর্য এখানে। ওরে বাবারে,
এই আমি আর আমার বড় ভাই আসছি, এই যে সুন্দর একটা পার্ক।
বড় ভাই না বন্ধু।
নাই ভাই দাদা চলেন ওই সামনের ইয়াতে যাই, ওই যে সামনের যে
হ্যাঁ এ পাশ দিয়ে যাই, এ পাশ দিয়ে যাবো, এ পাশ দিয়ে যাওয়া যাবে।
কি
এগুলো কি বসা যাবে দাদা?
ওই তো বসার মতো সিস্টেম করে দিছে।
এগুলাতে কি বসা যায়?
আর না দেখবেন সাপটা থাকতে পারে বলা যায় না। এই
লাভটাতে একটা ছবি নেন।
দাদা পিছনে যান,
ওয়াও, সেই তো
দেখ এটা এটা ইয়ে ইয়া ডলফিন, ডলফিন
এগুলোর নাম দিতে তো। এগুলো এইভাবে এখনো ছেলে মেশিনে পাওয়া যায় আঙ্কেল? দেয় না, এভাবেই কষ্ট করো। হ্যাঁ মেশিনে পাওয়া যায় এখন। ঢুকি এইভাবে ঢুকি, অনেক সুন্দর।
পিক পিক নেবেন?
ওই ওখানে বের কি আবার
এটা ফুলগুলা কি গাছ
ফুলগুলো অনেক সুন্দর দাদা। কি ফুল এগুলো দাদা?
বলতে পারবো না দাদা, কি ফুল না ফুল, ফুলের তো শেষ নাই।
ওই বেশ ওরা কি করতেছে?
আচ্ছা কি করে করো আরে দাদা, কথা হচ্ছে যে
আমরা যাবো না ওখানে, আমরা যাবো। কি গাছ দাদা এটা?
এটা আপনার যাকে এটা গাছ হচ্ছে আপনার এই যে পাম গাছ,
ভিতরে ঢোকা যাবে তো? ওয়াও, হ্যাঁ
পাম গাছ, পাম
পাম। কি পাম?
তেলের, তেলের।
এখানকার যতগুলো দেখলাম এর মধ্যে আমাকে এই গাছটা সবচেয়ে ভালো লাগছে বেশি। ওয়াও, এই দাদা এগুলা কাটা কাটা তো,
হ্যাঁ
এগুলা কাটা কাটা ফের আবার খুব।
ওই যে খেজুর গাছের মতো।
হ্যাঁ।
নমস্কার সকলকে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন এক ভ্রমণ গল্পে। আর হ্যাঁ, যদি প্রকৃতি আর ইতিহাসকে ভালোবাসেন তাহলে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য হতে পারে সবচেয়ে বড় অনুপ্রেরণা।